বেইমান নেটওয়ার্ক আইছে, কয় শুনছ নিবা ওয়াজ, থুতু বলে মোবারক, রক্ত মোবারক, ফেসাব মোবারক। ও বেইমান, তোর বাপর ফেসাব নাই, তোর বাপর ফেসাব হাজার বার লক্ষ বার নাপাক। আমরা কইলাম নবী নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহ রক্ত মোবারক ফাক, ফেসাব মোবারক ফাক, নবীর সব কিছু ফাক, সব পাক, না না ফাক নাই রে, সব তা ফাক, তোর বাপর সকলতা না ফাক। ঠিক আছে না নিবা? কিন্তু কেউরে গালি দিলাম নিবা, হ্যাঁ তেও যেন আমরা ছাত্ররা গজল গাইল, মৌল তারা ইটা ইটি করলো, ওটা মাইন্সের কাম করলো না পশুর কাম করলো? পশুর কাম করলো। নবীর শান মানে যারা দেখতে পারে না, ইতারে মানুষ বলা যায় না, এরা মানুষ নামের পশু। দলিল হই আল্লাহর নবী নুরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহ তান ফালিত ফিত্র জয়দ বিন হারেসারে লইয়া তাইফের জমিন ইসলামের দাওয়াত দিলা। কাফির হলে বুঝলো না, নবীর মোবারক গায়ে ডিল মারলা, নবীর কোন মোবারক মাটিত বাসাইয়া দিলা। হুজুর আহত হইলা, হইলা উফ মুহাম্মদ, এমন এক সময় তুমি মাইর খাইলাই, আহত হইলাই, তোমার প্রিয় চাচা জমিন নয় মুহাম্মদ, এমন এক সময় মাইর খাইলাই, তোমার প্রিয় তোমার স্ত্রী খাদিজাও দুনিয়াত নাই, হয়ে গেলে শান্তি পাইবাই, তোমার তো আর শান্তির জায়গা নাই। আল্লাহর রহমতে জুস মারিয়া যায়, আল্লাহর রহমতে জুস মারছে। আল্লাহ ফরমান, ইয়া ইউহান নবী আসবুক আল্লাহ, এ বন্ধু মোহাম্মদ, কি বলছো, তোমার প্রিয় তোমার স্ত্রী খাদিজা নাই, তোমার চাচা আবু তালিব নাই, স্বয়ং আল্লাহ তোমার জন্য যথেষ্ট হইয়া যায়। আল্লাহ তুমি যথেষ্ট হইবা এটা আমার অজানা নাই মালিক, আমার জানা আছে তুমি আমার যথেষ্ট আছো, এটা আমার অজানা নাই। সান্ত্বনা দিত মরে খাদিজায়, সান্ত্বনা দিতাম মরে চাচায়, এরা দুইজন তো এই বছর নাই। কথা শেষ হইছে না। পার্শ্ববর্তী আঙ্গুরের বাগান থেকে তাজা আঙ্গুর ভাইয়া গ্লাসও বইরা শরবত বানাইয়া একটা যুবক আইয়া নবীর সামনে দাঁড়ায়, কয় হুজুর আপনার চেহারা দেখলে বোঝায় আপনি মারার মানুষ নয়, আপনারে যারা মারছে নবী একটাও মানুষ নয়, এরা সব পশু হইয়া যায়। এটা বোঝা গেল নবীর যারা আঘাত করে এরা পশু, মানুষ নয়, মানুষ নয়। হুজুরে গ্লাসটা হাতে লইয়া লইয়া কইলা, রে বাবা তোমার নাম আকাশ নিবা? কইল হুজুর হয়। ইউনুস নবীর কাম তোমার বাড়ি নিবা? ছেলে হলো জি হয়। হুজুর আমার নাম আকাশ জানলাই গিলা, ইউনুস নবীর কাম বাড়ি বুঝলাই গিলা? হুজুরে ফরমাইলা ইউনুসও নবী আমিও নবী, এক নবীর খবর আর এক নবীর কাছে পাওয়া যায়।
বেঈমান বলছে নবীর গাইবর খবর জানা নাই। আমরা ছাত্ররা আমরা ছাত্ররা গজল গায়, অজার খবর শুনে চমকে উঠে প্রাঞ্জে পাগল হইয়া যায়, গাইবি খবর দেনেওয়ালা এলোরে মক্কায়। নবিউন শব্দর অর্থ হইল গাইবকা খবর দেনেওয়ালা হে। লুগাত পার করো, ফিরোজুল লুগাত উর্দু। নবিউন শব্দর অর্থ গাইবকা খবর দেনেওয়ালা হে, ও দেশের সংবাদ দানকারী, ঠিক না? আল্লাহ গাইবুল গাইব আলিমুল গাইব। আল্লাহ যে এক খার দ্বারা হইছে মাতো না নবীর কথায় লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা মুহাম্মদ রসুলুল্লাহ। এই কথার মালিক কে? মুহাম্মদ রসুলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ এটা নবীর কথা, মুহাম্মদ রসুলুল্লাহ এটা আল্লাহর কথা। কথাটা হচ্ছে নি? মুহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযিনা মাহু আশিদ্দাউ আলাল কুফারি ওয়া রুহামাউ বাইনাহুম। নবীর তারিফ নবীর তারিফ সাবির তারিফ আল্লাহ করা, আর আল্লাহর তারিফ নবী করা। এ লাগে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন নামাজও আমরা পড়ি, আর নবীর তারিফ আল্লাহ কইন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ লাগে মিম হে মিম দাল মুহাম্মদ, মিম দিল দুনিয়ার মালিক, মিম দি দুনিয়ার মালিক, হে দি রহমত, দাল দি দাইম, বুঝে নিবা? তে মুহাম্মদর তফসির হইল ইহকাল পরকাল স্থিতিশীল রহমতের মালিক এই হইল মুহাম্মদ। মিম হে মিম দাল মুহাম্মদ, ও ফয়লা মিমে দুনিয়ার মালিক, দ্বিতীয় মিমে আখরাতর মালিক, আর হে দি রহমত দাল দি দাইম। এর অর্থ হইল ইহকাল পরকাল উভয়কাল স্থিতিশীল রহমতের মালিক যিনি, তার নাম হইল মুহাম্মদ। হাজিরিন, এই মুহাম্মদ রাসুলুল্লাহর শানমান আল্লাহ যা বাড়াইছেন আপনি আমি বাড়াইতাম পারতাম নয়। আমরা মিলাদ পড়ি কি তার দায়? আমার জানটা বাঁচাইবার দায়। যেদিন আমার ইলিম নষ্ট হইব, আমল ব্যর্থ হইব, এই দিন একটা মাত্র দাবি আমার আল্লাহর দরবার পাবো, মালিক আমার আমল নাই ইলিম নাই, তোমার নবীর উসিলায় তুমি আমার দয়া করি মাজান খান বাঁচাইয়া দিলাইবাই। আল্লাহ ঠিক আছে রব, এন কারণে তোমার বাঁচাইল যায়, এন প্রতি ইমান আছে জি হয়, আমি তোমার দেখছি না, তানোর কথা শুনছি, শুনিয়া তোমারে মানছি। জান্নাত জাহান্নাম ফুলচিরাত কবর আজাব আখেরাত এটা দেখছি না, নবীরে বিশ্বাস করি তোমারে মানছি, আর কথা বিশ্বাস করিয়া বলতা আমি জানছি।
আল্লাহ কইবা এই নবীর খাতিরে তোমারে অবশ্যই মাফ দেওয়া যায়। আর ফাইয়া গফিরুল লিমান ইয়াশা ওয়া ইউআযিবু মান ইয়াশা, কথা পরিষ্কার। আল্লাহ যাকে চায় তাকে শাস্তি দিয়া যায়, আর যাকে চায় তারে শান্তি দিলায়। যারে চাইবা শাস্তি দিবা, আর যারে চাইবা ক্ষমা করবা। অন্য কইলাম আল্লাহ তুমি যারে চাইবাই ক্ষমা করবাই, ফারবাইনি শয়তানরে ক্ষমা করতায়, আর যারে চাইবাই শাস্তি দিবাই, ফারবাইনি নবী মোহাম্মদ রসুল্লাহর শাস্তি দিতায়। আল্লাহ না বা ইলা তো কথা নাই, ইটা কইলে হার যায়, বলে ইটা কইছি তুরার যায়, বলে আমরা বুঝাইবাই। আল্লাহ ফরমাইবা ও ইলা লাগাবাই আমার যারে চায় ক্ষমা করার দায়, দুনিয়ার জমিনও তারে নিমু আমার নবীর সুন্নত তরিকায়, আমার যারে চায় শাস্তি দিবার দায় তারে লইয়া যাইমু আমি শয়তানের তরিকায়। এই দুই সীমা বানাইছি, ওবাই গেলে জান্নাতও যাইবাই, হিবাই গেলে জাহান্নামও জ্বলবাই। ওই দুই সীমা। এটা হইল জাল হাক্কু জাহাকাল বাতিল, হেন সত্য আর হেন মিথ্যা। ও লীলা সৃষ্টি জমিনে সৃষ্টি করছি আমি, তোমরা আমার নবীরে যে যত সুন্দরভাবে শ্রদ্ধা ভক্তি জানাইবা, অত বড় ইমানের মালিক হইয়া আমার দরবার মহাপুরস্কার হইয়া বিনা হিসাবে তোরা জান্নাতও যাইবা এই নবীর উসিলায়। এই নবী রহমতুল আলামিন শাফিউল মুজনিবিন রাহাতুল আশিকিন, এই নবীর যে লকব, ইটা লকব দুনিয়াত কোনো নবীর আছে নি? নাই। লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কলিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ। রসুল তো হলু, খালি এক রসুল নিব, মুসাও রসুল, ঈসাও রসুল, দাউদ আলাইহিস সালামও রসুল, নুহ নবীও রসুল, ইলা আসেন নি রসুল হল হেরার লগে রসুল নাই, সকল রসুলর নবুয়তির শিল লাগছে আমার নবীর নামর দায়। এ লাগে এই শেষ নবী, এন খাতামুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, ইতাস লকবার খের নয়। হাজিরিনে কেরাম, এই নবীর মিলাদ ফড়বাই ফড়াইবাই, যে যেন ফড়াইবাই, ওলা আপনি সবের মালিক হইবাই। হাজিরিনে কেরাম, আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার নবীর শান মান আসমান ও আজিম আল্লাহ ফেরেশতা লইয়া কররা, সকল নবী হল লইয়া নবীর আলোচনা কররা, সকল নবীর ওয়াদা লইয়া জমিনও তারারে ফাটাইছেন, তোরা যাইবাই আমার নবীর প্রতি ইমান আনবাই, তানোর মাত তোরা মাতবাই, এই শর্তে নবী হইবাই। এরা হলে মানছই, নবী তারিফ করছই, তো নয়া কোনো বিষয় নয়। ওনে আইস চোদ্দশো বছর পরে খেবা খারাপ তোরা তুকাইরাই জাল হাদিস বৃত্তি নাই কিতা নাই, ইটা তোরা মাত কই হইলাই।
কারণ নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল হুদা, হুয়া আলামুল ইয়াকিন। নবী হইলা ইমানের মূল কেন্দ্রবিন্দু। নবী যথা ইমান তথায়। নবীরে সম্মান শ্রদ্ধা করবাই ইমানের গভীরতা বাড়াইবাই, নবীরে তুচ্ছ তাচ্ছিল্য করবাই ইমান তাকে বাহির হইয়া যাইবাই। কারণ আল্লাহর রসুল যে সময় আরব জমিন আইলা, ও নবীলিয়া তো মাইসে হইলেও বেজাল বাড়াইলা। নবী আসার আগে বেজাল আছিল নি? সকলে কাছিল, সবে পূজা করতো, কেউ লাত, কেউ উজ্জা, কেউ মানাত, যার মনে যা চায় তৈছে আইনা কাবায়। তৈতে তৈতে সংখ্যা হইল তিনশো ষাটটা। মূর্তির ব্যাপারে কোনো সন্দেহ নাই, একতলাফ নাই। কারণ মূর্তি মানতে তারা সকল একমত হইয়া যায় আরব দুনিয়ায়। ওই সময় আল্লাহর রসুল ফাটাইছেন আল্লাহ দুনিয়ায়, যাও বন্ধু তুমি যাইবাই গিয়ে আমার কথাটা কইবাই। ও হুজুর আইসুন ইয়া ঘোষণা করছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। তিনশো ষাটটা মূর্তির মাঝে একটাও ঠিক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন আর কোনো মাবুদ নাই। এই আল্লাহ পাইতে হইলে যাইতে হবে মুহাম্মদ রসুল্লাহ ঠিকানায়। ও সমগ্র আরবর মানুষকে ফিয়া যায়, নবীর ভাই গুসা করিলায়, জনাব ই কোন বক্তব্য দিলায়? ই যে বক্তব্য দিছ জনাব, এই বক্তব্য সঠিক হইলে আমরার বাপ দাদার ধর্ম নষ্ট হইয়া যায়, বিদায় তোমারে আমরা আর আলামিন ডাকতাম না, তুমি পাগল। নাউজুবিল্লাহ। এটাকে পাগল কইছে নি? দাওয়াতও পাইছে, হজরে আসুয়াদর প্রধান সভাপতি বানাইয়া সুন্দর মীমাংসা পাইছে, ধন্যবাদ দিছে। মণি মুক্তা টাকা পয়সা আনামত থইছে, ফিরিয়া পাইছে, ধন্যবাদ দিছে। সমগ্র আরবর মানুষ মিলিয়া জানরে আলামিন বানাইছে, বিশ্বাস করছে। যে সময় এই বক্তব্য শুনছে, ও সময় আরবর সকল কাফির তেলে বেগুনে জ্বলিয়া উঠছে, ই কথা কিলা কইলাই, ই কথা কইলে তোমার লগে আর আমরা চলতাম পারতাম নয়, কারণ এই বক্তব্যে আমরা বাপ দাদার ধর্ম নষ্ট হইয়া যায়। ও মানুষ তারার মধ্যে দুই ভাগ হইয়া যায়, তারার মধ্যে দুই ভাগ হইয়া যায়। এক ভাগে এরারে পরামর্শ দিয়া যায়, কইল বা উনি যা বলছে বলতে দিবাই, তর্ক হলে চরম পাইবাই, উনি তো তোমার মতো আমার মতো মানুষ নয়, আলামিন যারে সকলে বানাইলাই, এন যা কইবার না সত্যই বা মিথ্যা নাই। তার লগে মাততে হইলে হুসে মাতবাই, তানোর ধর্ম তান্ডে চালাইতে দিবাই, আমরার ধর্ম আমরা হইরা যাইবাই, আর তার লগে মাথাত গেলেও সরম পাই দিবাই। ও কাফির হলে আইন বানাই দিল, হলে মনে হয় তোরার মনোভাব বালা নাই, তোরা মনে হয় আমরা আর মূর্তি তৈয়া মুহাম্মদের কলিমা পড়িয়া ইমান আনিয়া নতুন ধর্ম ইসলাম কবুল করে লিবাই। তাইলে শুনো, যেবা যারা আমরা আর মূর্তি তৈয়া কলিমা পড়িয়া মুসলমান হইবাই, মক্কার জমিনও আটবার দিতাম না, হুসে কাম করবাই। এর খারা আইন বানাইছে, দাপটালা মানুষ, টেকাও আছে, লাঠিও আছে, মানুষও আছে, অতবা, সাহেবা, ওয়ালিদ, মুগিরা, আবুজাল, আবুল হাবু কয়ের আইন পাস করেছে।
এখন কিছু মানুষ মনর মায়া ছাড়িয়া, দনর মায়া ছাড়িয়া ঘোষণা করে দিছে, জানর মায়া ছাড়িচ্ছে, জানর মায়া ছাড়িয়া ঘোষণা দাঁড়িয়েছে, যার জীবনে কলঙ্ক নাই, সত্য ছাড়া মিথ্যা নাই, আনামত দিলে ফিরে পাওয়া যায়। আরবর মানুষ মিলিয়া যারে আলামিন বানাইলা, এই আলামিন বলছেন এক আল্লাহ আছে, আর কোনো মাবুদ নাই। এই অতবা সাহেবা ওয়ালিদ মুগিরা, আবু জেহেল, আবু লাহাব, তোদের শয়তানি শেষ হইয়া যায়, বন্ডামি শেষ হইয়া যায়, আমরা দেশ ছাড়তে পারি, নবী মুহাম্মদ রসুলুল্লাহ ছাড়তাম নাই। এই বক্তব্য যারা দিছে তারা মমিন হইয়া যায়, ইমান পাইয়া যায়। এই বক্তব্য যারা দিছে না তারা কাফির হইয়া যায়। তাইলে মমিন হইল নবীর দায়, মমিন হইছে নবীর দায়, ইমান পাইছে নবীর দায়। নবী হলেন ইমানের দোকানদার, আপনি আমি সব হইলাম ইমান খরিদ্দার, ইমানের মালিক হইলা নবী। আস্থা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ হইলে ইমান আইতো নাই, আর মুহাম্মদ রসুলুল্লাহ হইলে আর বেঈমানে পাইতো নাই। মূল বিষয় তো নবী লইয়া না আল্লাহ লইয়া। তারা তো আল্লাহ মানবার দায়, তারা তিনশো ষাটটা মূর্তি তো হইছে কাবায়, নবী তারা মানত নাই, ও তার মাঝে ইমান নাই। আল্লাহ মানার পরেও আল্লাহ ইমান দিছে না যারা নবী মানছে না। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মাঝে কিছু মানুষ মিনে বাজিয়া, মানুষের মাঝে কিছু সংখ্যক মানুষ দুনিয়ায় দাবি জানায় আমরা আল্লাহ মানলাম, কিয়ামত পর্যন্ত যা হবে তার প্রতি আমরা বিশ্বাস করলাম। আল্লাহ ফরমাইন ওরা বেঈমান, ওদের নাই কোনো ইমান। দোষটা কোথায়? আল্লাহ মানছে, আল্লাহর সবটা মানছে, নবী মানছে না। বিদায় আল্লাহর সবটা মানার পরে ইমান পাইছে না। তো নবী হইলা ইমানের মেইন কেন্দ্রবিন্দু। ই ওয়াজ নয়া নাই, হো মূল থেকে চলিয়া আয়। হজরত ইউসুফ আলাইহিস সালামের জমানায় তাইন গেলে শিকার করার দেয়, শিকার করার সময় ফতর মাঝে আইয়া আজরাইলে কয়, আনা মালাকুল মতলাক ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, আমি আজরাইল ফেরেশতা আইছি আপনার জান নিবার দায়, অনুমতি আমারে দিবাই। আল্লাহ ফরমাইছেন অনুমতি সাপেক্ষে আপনার জান নিবার দায়, চাইলে আপনি তাকবাই, নাইলে আপনি যাইবাই। কন্যা রে আজরাইল ভাই, আমি থাকতাম নাই, যাইতাম কি, তুমি আমার জান খবর করে লিবাই, আমি অবকাশ নিতাম না, সময় নিতাম নাই। নবী হলে বুঝেন তাকলে ক্ষতি গেলে আর তার লাভ। ওয়ালাল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলা। আল্লাহ ফরমাইরা বন্ধু মুহাম্মদ, তুমি ইহকালে যা করতে পারো না পরকালে আরো বেশি করতে পারবাই। নবী হলে দুনিয়া থেকে আখিরাতে তার মান বেশি, শক্তি বেশি, দুনিয়া কম। এলাকি নবীর নবতী খাটাইয়া কেউরে মুসলমান বানাইছেন নিবা না, আদর্শ দেখাইয়া। নবু নবতীর খাটাইলে একটা কাফির কাফির থাকতো নয়। নব্বই তোমরা আদর্শ দিমাইছে দিন আনছে। হে ভাই আজরাইল, তুমি তোমার কাম করিয়া যাইবাই, আমার মন বলছে আমার অর্ধাঙ্গিনী খারি, আমার অর্ধাঙ্গিনী জুলেখারে হইয়া যাইবার দায়, তান্ডে না হইলে আমার ইচ্ছা হইত নাই। যে মানুষে রাস্তায় রাস্তায় ঘুরাইয়া জীবনটা নষ্ট করছে আমার দায়, তান্ডে না হইয়া গেলে মুনাসিব নয়। আসলে ঠিক, হাম্মাত বিহি ও হাম্মা বিহা, সূরা ইউসুফ। আল্লাহ ফরমাইরা ইউসুফের প্রেমে মোহিত হইয়া জুলেখা পাগল পারা হইয়া যায়, বিনিময়ে ইউসুফ নবী জুলেখার প্রেম রে ফিরাইয়া দিলায়। সুবহানাল্লাহ। বুঝাইনি, নবী মহিলার প্রেমে নবীরে গ্রাস করতে পারে না, আপনারে আমারে গ্রাস করিলায়। নবীর কাছে এইটা দাঁড় দাঁড়ে না। নবী কইন গো, আমি নবী, আমার বাপও নবী, জুলেখা ইটা যেটা কররা ইটা ঠিক নাই। স্বপনের চিত্র রেখা পাশরে নাই জুলেখা, ভাবলাম বুঝি দিবে দেখা সপ্তম খানার দ্বার খুলিলে, সেই অবধি আশায় আশায় বেসে গেছি প্রেম সলিলে, সময় থাকতে তুমি ইউসুফ ডাক দিয়া না কাছে নিলে। মা জুলেখার কবিতা, যে আমি তোমারে ভালোবাসতে বাসতে বুড়ো ইয়া যৌবন নষ্ট করলাম, তেবা তোমার মন পাইলাম না, তুমি কিতা? বলে আমি নবীর হুয়া নবী, আমরা কাছে ইতা প্রেম খায় না। হ্যাঁ, এই জুলেখারে না হইলে আমার ইচ্ছা হয় না, একে বা খারাপ যাও জুলেখারে লইয়া গিয়া হইও আমার সময় বাকি নাই, জমিন থেকে আজকে আমার বিদায়। তিন চার জোয়ান গেছলাম আনবার দায়, মুরবি হলে হইয়া এ বেটা তোরা এবার যাওয়া ঠিক নাই, বাতি যাওয়া দিয়া আয় চাচা কি তার দায়। যদি জুলেখা মায়া ইয়া নবীর অবস্থা দেখিলা, লগে লগে জুলেখা মা হার্ট অ্যাটাক হয়ে যাবে, তাই অবস্থা নাই, এ লাগি ই অবস্থায় তার ইনো আনা ঠিক নাই, তার আর গেছে না। ইউসুফ সাল্লাম ওখানে আমার জুলেখা আর নি আইব নি গেছো নি, জিও জিও আইরা আইবা আইবা আইরা নিবা না, তারা জুলেখা মারে বাঁচাইবার দায়, হেরারে কইছে আনাও ঠিক নাই। ইজা জা জালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। সঠিক সময় হয়ে গেছে, নবীর বিদায় হয়ে গেছে, আগেও নাই পরে নাই, সঠিক সময় সকল মানুষ মরবায়। এখন নবীর যে সময় মৌত হয়ে গেছে, পরে আবার ফতোয়া হচ্ছে যে আল্লাহর কাছে দোষ করলে তওবা দিলে মাফ হইয়া যায়, নবীর কাছে দোষ দিলে তওবা দিলে মাফ নাই। কোন কোন মুরব্বী আমরা রে আটটাইলাই ও কিতা করাইলাই, তোরারে নামাইলা আমরা জমিন থেকে যাইতাম নাই। বলে রে বাবা হল তোরা ঠিক আছে, তোরা কই রায়, আমরা ওইখানে খেয়াল নাই।
আমরা ফসলাম বালার দায়, এই যে মন্দ হইয়া যায় আমরা জানা নাই। বাবা হল দেখিছে এগুলো ভর্তি হওয়া যায়। তৎকালীন সময়ের বড় আলিম উলামা ডাকিয়া জিজ্ঞাসা করলা, সাহাব হল আমরা মাজু লেখার বালা চিন্তা করিয়া তারারে আটটাইছিলাম, আনবার দিছি না, অনেক এত বড় গুণ হয়েছে আমরা বুঝি না, অনেক কিতা করা যায়। আলিম হলে ফতোয়া দিলা কাফারা করে দিলাই ভাই। ও কাফারা বাড়ায় কাফার কিলা দিবাই মাজু লেখারে খানতে পারে বইয়া ইসু নবীর খবর দেখাইয়া থানটে উচিলা বানাইয়া কইবে, আল্লাহ আমরা আর বুঝর বলে এই কামটা করছি, এখন আমরা মা জুলেখারে আনিয়া নবীর খবর দেখাইয়া তোমার কিছু কালামুলাম তিলাওয়াত করিয়া আর এই জুলেখারে উচিলা নিয়া তোমার কাছে মাফ দিলাম, দয়া করি মাপ দিলেই ভাই। আল্লাহ রহমান রহিম তার দয়ার সীমা নাই, আশা করি মাপ পাই দিবাই। ও গেছেন সাবিও হল ইসু নবীর সাবাই কেরাম গেছেন মা জুলেখারে আনার দায় দিয়া কইরা, আম্মা যান আপনি উঠুকাও ফালকি ভাই সোয়ারি ভাই, মানে আমরা চাইছিলাম আপনার নিবার দায়, মুরব্বী হলে আমরা ভুল বুঝাইয়া দিছই না ইনো আইবার দায়, অনেক আম্মা হনো যাইতায় আমরা রে বাঁচাইতায় দোয়া করতায় কিতার দায় বলে আপনার স্বামী আমরা নবী ইউসুফ আলাইহিস সালাম ইন্তেকাল হইয়া যায়, বলে নীল নদীর অব্বাহিকের মধ্যে তার খবর হয়েছে। বলে হিনো খবর কিতার দায়? বলে নবী একজন নেওরা হাজার জন। ও আলিম হলে ফতোয়া দিলা সেউরে দিতাম নাই, নবীর যেন মরণ অনদাফন অনদাফন দিলাম। বলে এখানে নীল নদীর অব্বাহিকের দাফন হইব, আষাঢ়র প্লাবন আইলে বাসা পানিতে নবীর ইউসুফ আলাইহিস সালামের কবর বাসাইয়া যাইব, প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি পানি উঠব, আর হৌ পানির মাঝে গোসল হইরা নবী ইউসুফ আলাইহিস সালামের ফয়েজ পাওয়া যাইব। বক্তা মনে রাখো জাগরম ওয়াজ। ও সকলে কলে ঠিক আছে, ও ও ফতোয়ার ভিত্তিতে তাকে দাফন করা হয়েছে, ঠিক আছে। এই বনি ইসরাইলের মানুষ সত্যি কি আমার স্বামী ইউসুফ মারা যায়, ইন্তেকাল হইয়া যায়, তুমি আমরা আম্মার চাইতে মান বেশ, সত্যি অর্থে আমরা কইরাম তাই মারা যায়, ইন্তেকাল হয়ে গেছে, তাই দুনিয়াত নাই। বলে আমার বিশ্বাস হল না, তোরা মনে হয় পরোক্ষ উক্তিরে প্রত্যক্ষ উক্তিরে পরোক্ষভাবে কইরা। বলে কিলা ভাবে কিলা কইরা? বলে আমার জামাইয়ে শিকাইয়া দিছইন, কোনো হানো কইব কুদাইয়া তাই মনে লুকাইয়া দেখতে আমি কিতা করি। না না মা, এটা কোনো কথা নাই, গেলে দেখবাই। ও মঞ্জিল মঞ্জিল যাইন আর মায় তারা জিকাই আর কথা করি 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 তখন গেছইন নদীর অব্বাহিকায় গিয়া কইল, ও আপনার স্বামী ইউসুফ নবীর কবর দেখা যায়। কবর গেতাইন শির মোবারক বাই লামসইন, কদম মোবারক বাই তামসইন, গিয়া খাটা খাঁচা মাটি লইছেন, লোয়ার পরেও তামার চেরা খালা করেছেন। আর কইলা রে বনি ইসরাইলের মানুষ, এত সময় বুঝছিলাম মনে হয় আমার স্বামী ডং করা অন্য কেউ মারা গেছে, এখন দেখি আমার সর্বনাশ হয়ে গেছে, এই খাঁচা মাটির ভিতরে আমার স্বামী ইউসুফ নবীর গান পাওয়া যায়। ইয়া ইউসুফ, ও যে ইয়া ইউসুফ হয়ে চিৎকার মারছে, এই চিৎকারে আল্লাহর বান্দির জান বাহির হইয়া গেছে। তৎকালীন সময়ের সকল আলিমে ফতোয়া দিছে, তার ইমান নসিব হয়ে গেছে। এটা বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ নাম ইমান নাই, ইউসুফ নবীর নাম হইল ইমান। আউকা মুসা নবীর জমানায় নীল নদর মাঝে ফেরাউন ডুবিয়া মারা যায়, মুসা নবী নিরাপদে পার করছেন আল্লাহ। ফেরাউনে বুঝলিছে আমি আর বাঁচতাম নাই, মুসা নবী ওদিকে সুন্দর বারোটা রাস্তা হইয়া যায় আর আমারে ফাইনে যাতিলায়, আমারে আর ফাইনে ছাড়তো নাই, অনেক কিতা করা যায়, কলিমা না পড়লে হইতো নাই। ও কলিমা লাগছে পড়াত নকল করি পাস করা যায়, ও নকল করে কলিমা পড়ে। আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি এই আল্লাহরে বিশ্বাস করিলাম, বনি ইসরাইলের মাইসে যে আল্লাহরে বিশ্বাস করতে পাইলাম ও আল্লাহর প্রতি আমি ইমান আনলাম। তার তো ইমান আনাটা তো হয়ে গেছে। ফেরাউনের মানুষ হইল কিবতি, আর মুসা নবীর মানুষ হইল ফেরা বনি ইসরাইল। তো হে ও কথা বুঝাই পারছে ফেরাউনে, বনি ইসরাইলের মাইসে যে আল্লাহরে মানছে এই আল্লাহর প্রতি আমার ইমান আনছে। আল্লাহ তার ইমানটা উড়ে দিয়েছে। কেন কি তার দায় যে এই শয়তান আমারে বিশ্বাস হলে ইমান নাই, তুমি হইতে আসলাই আমানতু বি মুসা আলাইহিস সালাম, তুমি হইতে আসলাই লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ওটার ভিতরে তোমার ইমান দেওয়া যায়, আমারে হাজারবার মানলে আমি তোমার ইমান দিতাম না। তো কিতা বুঝা গেল নবীর নাম হইল ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ ইমান নাই। আস্থা জীবন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করবা, ইমান পাইবাইনি? ইমান ও সময় পাইবাই যে সময় তনে মনে দনে জনে মোহাম্মদ রসুল্লাহরে সর্বগুণে বিশ্বাস করবাই, তো আপনি ইমানের মালিক হইবাই, ঠিক নাই? সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة. توفني مسلما والحقني بالصالحين. رب اغفر وارحم وأنت خير الراحمين. আল্লাহ তোমার বান্দা হলে এত কষ্ট করে মহিলা সাজাইছেন রে আল্লাহ, তোমার বান্দা হলে ঘরে বারে তনে মনে তুমি শান্তি করে দাও। আল্লাহ তোমার নবীর ভালোবাসার মধ্যে তারার জীবনে ডুবাইয়া দেও, তোমার নবীর ভালোবাসার খাতিরে আমরা ওদের মাফ করে দেও। আল্লাহর অলি ফুলতলি রহমতুল্লাহ আলাইহি তোমার খিদমতে কবুল ফরমাও। সোনার মদিনার দরবারে আমরা হৃদয় করে বরাবর করে দিলাম রে আল্লাহ। আল্লাহ দুনিয়ার রিয়া দুঃখা ফিতনা থেকে তুমি আমরা রে বস।
এই মহফিল যারা আমরা আইলাম, যারা বাড়িতে রইলাম, তামামর আবদার তোমার কাছে জানাইলাম, তুমি আমারে মাফ করে দাও। খাস করে ফিলিস্তিনের মুসলিম মুসলমানের তুমি উদ্ধার করে দাও আল্লাহ। আমরা দোষ করছি শিকারাইরাম, আমরা গুনাহ করছি শিকারাইরাম, তাই বলে তুমি কাফির দিয়ে মাইর খাবাইও না রে আল্লাহ। আর কত রক্ত জড়াইবা, কত মানুষ মারবাই রে আল্লাহ। তোমার কুদরতে এলাহির শক্তি নাজিল নইলে আমরা আরবর শার্দুল হলে ইটা কাম করতে পারতো না রে আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।